আপনি যদি সারা জীবন নামাজ পড়েন, আপনার ওই নামাজটা কিভাবে আল্লাহ পর্যন্ত পৌঁছাবে সেই শিক্ষা আপনাকে দিবে তাকওয়া নয়। তাকওয়া হচ্ছে আপনাকে ওই নামাজের প্র্যাকটিক্যাল শিখাবে। ওই নামাজটা আল্লাহ পর্যন্ত যাদের মাধ্যমে যাবে তারা হচ্ছে আল্লাহর ওলি। সুবহানাল্লাহ। তাই আমরা যারা আল্লাহর ওলিদেরকে বিশ্বাস করি, আল্লাহ আমাদের উপর একটা বড় নিয়ামত দিয়েছে, দয়া করেছে, আমাদেরকে আল্লাহর ওলি পরি বানিয়েছে। সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, আপনি যে নামাজ পড়ছেন ওই নামাজটার মধ্যে যদি গুস্তাখি থাকে, আপনি নিয়ত করেছেন, যখন আপনি নামাজ পড়ছেন, নামাজ পড়ার পরে আমার রাসূলের শান ও আজমতকে বিশ্বাস করছেন না। আল্লাহ বলেন হাদিসে কুদসির মধ্যে, মান, যে ব্যক্তি আমার ওলির সাথে দুশমনি করবে, আমি তাদেরকে গ্রহণ করেছি, আমি তাদেরকে ওলি হিসেবে স্বীকৃতি দিয়েছি, তাদের বিরোধিতা করবে, আমি আল্লাহ দুনিয়াতে তো তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম, তারা যখন কবরের মধ্যে আসবে আমি আল্লাহ তাদের কবরকে অন্ধকার করে দিব। না নাউযুবিল্লাহ। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব। সুবহান। দেখেন না, একজন উত্তরবঙ্গের মধ্যে একজন ব্যক্তি আল্লাহর ওলির মাজার ভাঙার ক্ষেত্রে সে সর্বাত্মক সহযোগিতা করেছে। কয়েকদিন যাইতে না যাইতে আল্লাহ তাকে এমন কঠিন একটা মৃত্যু দিয়েছে, ওই ব্যক্তিকে বিমরুল বুমরা বুমরা কান দিয়ে তাকে মেরে ফেলেছে। উচ্চস্বরে বলেন না নাউজুবিল্লাহ। কারণ আল্লাহর ওলিদের সাথে কখনো বেয়াদবি করা যাবে? কারণ আমাদের এখানে ইসলাম এসেছে আল্লাহর ওলিদের মাধ্যমে। আমরা মুসলমান হয়েছি রসুল দেখে নয়, ওলি দেখে। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিদের পক্ষে যারা থাকবে তারা হক, যারা আল্লাহর ওলিদের বিরোধিতা করবে বুঝবেন তারা হক নামে পরিচয় দিলেও আল্লাহ তাদেরকে কখনো হক হিসেবে কবুল করবে। কোনো সালাতুনিয়া। আমরা ওলিদের মজলিসে কেন যাই জানার দরকার আছে না? এত কষ্ট করে বসছি, আমরা কেন আসছি এখানে? পবিত্র বুখারী শরীফের মধ্যে আমার রাসূল ইরশাদ করেন, কাল যখন কিয়ামতের ময়দান হয়ে যাবে এমন অনেক ওলি ভক্ত থাকবে, আল্লাহ যাদেরকে তাদের বিচার করার পরে তাদেরকে জাহান্নামে দিয়ে দিবে। কোথায় বলেন না?
আল্লাহ বুখারী শরীফের হাদিস কিতাবুত তাওহীদের মধ্যে আল্লাহ বলে, আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের ময়দান যখন হবে তখন অনেকগুলো মানুষকে আল্লাহ জাহান্নামে দিবে, কিন্তু আল্লাহ যখন জাহান্নামে দিবে তাদেরকে, তাদের সামনে আল্লাহর কতগুলো নেক বান্দা আসবে, আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহর ওলিরা আল্লাহর সামনে এসে বলবে, আল্লাহ তুমি তাকে জাহান্নামে দিয়েছ, ওই ব্যক্তি যদিও নামাজের মধ্যে কমতি ছিল, ওই ব্যক্তি যদিও রোজার মধ্যে কমতি ছিল, ওই ব্যক্তির মধ্যে যদিও গুনাহ থেকে থাকে, আল্লাহ আমি একটা কথা বলতে পারি, তার কলবের মধ্যে তোমার মহব্বত ছিল, তোমার রসুলের মহব্বত ছিল এবং তোমার ওলিদের মহব্বত ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলবেন জানেন? আল্লাহ বলেন ইযহাবু, কারণ কিয়ামতের মাঠটা হবে রসুলের জন্য। শায়ের কত সুন্দর সুরে সুরে বলছে, আল্লাহ কিয়ামত বাঁচাবেন নবীর প্রেমেতে, কোরআন পাতালেন নবীর শান বুঝাতে। সুবহানাল্লাহ। ঘুমাচ্ছে মনে হয়, কথাগুলো কাজে আসবে, কারণ বর্তমান ফেতনার যুগের মধ্যে বলি বিদ্বেষী বেড়ে গিয়েছে। আপনি যখন কিছু বলি সম্পর্কে জানবেন, আল্লাহর বলিদের পাওয়ার সম্পর্কে, আল্লাহর বলিদের যে একটা আল্লাহ যে সক্ষমতা দিয়েছে, তারা আল্লাহকে খুশি করার কারণে আল্লাহ যে তাদেরকে খুশি করবে, তাদেরকে যারা মহব্বত করে তাদেরকে খুশি করবে, ওগুলো আমাদের জানা দরকার আছে না নাই? কাল যখন কিয়ামতের ময়দানে আল্লাহ অনেক বান্দাকে জাহান্নামের মধ্যে দিয়ে দিবে, আল্লাহর ওলিরা আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ তুমি যাকে জাহান্নামে দিয়েছ, গৌসে পাক আসবে, আল্লাহ তুমি যাকে জাহান্নামে দিয়েছো সে তো আমার প্রেমিক ছিল। আল্লাহ রাসূল বলেন, ফামান উজিদতুম ফি কলবিহি মিসকালা।